সো গাইস, আজ আমরা ঘুরতে গেলাম কৃষ্ণনগর ফ্যামিলি কোর্টে, মোহন মলে এবং বেথুয়া ফরেস্টে। চলেন গাইস, ভিডিওটা প্রথম থেকে বলি, প্রথম থেকে ব্লগটা দেখুন।
रोम रोम भाइयों।
সো গাইস, সকাল সকাল বেরিয়ে পড়লাম কৃষ্ণনগর উদ্দেশ্যে ফ্যামিলি কোর্টে খাওয়ার জন্য। তো গাইস, গাড়িতে যা কথা চলেন। তো গাইস, এখন গাড়িতে বসলাম। সো গাইস, চলে যাবো এখন বেলডাঙাতে, ঠিক আছে। তো আমাদের এখন বাড়িতে গাড়ি ছেড়ে দিচ্ছে, ঠিক আছে। তো আমার গাড়ি ছেড়ে দিল আমাদের। চলেন গাইস, সুন্দর সুন্দর জায়গায় যেয়ে দেখা হচ্ছে। তো গাইস, চলে আসলাম আমরা কুঠিয়া মোড়ে, ঠিক আছে। এখন আমরা এখান থেকে যাচ্ছি বেলডাঙাতে। তো গাইস, ভালো লাগলে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন ব্লগ দেখার জন্য। তো গাইস, চলে আসলাম এখন বালিঘাটে, ঠিক আছে। তো আমরা যাচ্ছি, আমাদের গাড়ি খুব স্পিড চলছে। তো গাইস, এখন আসলাম আমরা পরোটা খেতে, যেহেতু সকালবেলায় কিছু খাওয়া হয়নি, না খেয়ে বেরিয়েছি আমরা। তো গাইস, চলো এখন ঘরে যেয়ে দেখা হচ্ছে ডালপুরি। তো গাইস, ডালপুরির দোকানের ভিতরে সোজা চলে যাচ্ছি আমরা। তো গাইস, ডালপুরির ভিতরে দোকানে চলে দেখা যাচ্ছে ডালপুরি কী করে বানাই দেখেন। তো এরকম দেখতে দেখতে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব সবাই করে রেখে আসবেন, ঠিক আছে, নতুন নতুন ব্লগ দেখার জন্য। তো গাইস, চলেন এখন বেলডাঙাতে, সরাসরি বেলডাঙাতে কথা হবে, ঠিক আছে। তো গাইস, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন সবাই এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর ইনস্টাগ্রাম চ্যানেলটা ফলো করতে কিন্তু একদমই ভুলবেন না। আমি নাম দিয়ে দিচ্ছি স্ক্রিনে, নামে ক্লিক করে সবাই ফলো করে আসবেন। তো গাইস, চলে যাচ্ছে বেলডাঙার মোড়ে, চলেন। তো গাইস, চলে আসলাম এখন আমরা বেলডাঙা মোড়ে। তখন আমরা যাবো আমার বোনকে আনতে, ওখান থেকে সোজা বোনকে এনে চলে যাবো আমরা পুরোপুরি রওনা দেবো কৃষ্ণনগর যাওয়ার উদ্দেশ্যে রওনা দেবো। তো গাইস, আমরা এখন গাড়ি আমাদের চলে যাচ্ছে এখন সোজা বেলডাঙার ভিতরে বরখোলাতে। তো গাইস, দেখা হচ্ছে বোনের বাড়ির সামনে, ঠিক আছে। তো গাইস, চলে আসলাম আমাদের বোনের বাড়ির সামনে। দেখেন দেখেন আমাদের বোন দাঁড়িয়ে থাকবে, ওই দেখেন সাদা বাড়িটা আমাদের। তো গাইস, বোনকে নিয়ে সোজা চলে এলাম কৃষ্ণনগর যাওয়ার উদ্দেশ্যে আমরা রওনা দিয়ে দিলাম। তো এখন যাচ্ছি আমরা। তো গাইস, সবাই সাবস্ক্রাইব চলে আসলাম, আমরা অর্ধেক রাস্তা পেরিয়ে গেছি গাইস, ঠিক আছে। দেখেন সুন্দর সুন্দর রাস্তা দিয়ে যাচ্ছি আমরা, গাড়িটা খুব স্পিড চলছে, আপনাকে অত কিছু দেখাতে পারছি না। তো সামনে ব্রিজে যা কথা হবে গাইস। এরকম নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য আমার সাবস্ক্রাইব করুন অবশ্যই করে গাইস। তো গাইস, চলেন আমরা দেখেন আমরা সুন্দর বলে চলেন আমরা এখন ব্রিজ দেখাবো। ব্রিজটা দেখেন কত সুন্দর আমরা দেখাচ্ছি রাস্তা। তো সুন্দর সুন্দর প্রকৃতি দেখতে দেখতে, সুন্দর সুন্দর রাস্তা দেখতে দেখতে ব্রিজ দেখতে চলে যাচ্ছি আমরা সোজা কৃষ্ণনগর যাওয়ার উদ্দেশ্যে। তো গাইস, দেখেন কত সুন্দর দৃশ্য, কত সুন্দর ভিউ। এরকম নতুন নতুন ভিউ দেখার জন্য আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম নতুন নতুন জায়গা ঘুরতে হলে আমার ব্লগটা আমার পুরোপুরি দেখবেন, ঠিক আছে। কেউ স্কিপ না করে ব্লগটা পুরোপুরি দেখবেন, ব্লগ হয়ে মজা আসবে, ঠিক আছে। তো গাইস, দেখেন আমরা এখন চলে যাচ্ছি ফাঁকা ফাঁকা রাস্তায় চলে যাচ্ছি আমরা কৃষ্ণনগর যাওয়ার উদ্দেশ্যে ফ্যামিলি কোর্টে। তো গাইস, দোকানে যেয়ে কথা হবে সবসময়। তো গাইস, দেখেন তখন এখন দেখো ব্রিজটা, ঠিক আছে। তো এখন শুধু ভাই ঘাস, কী বলবো, দেখতে অসাধারণ লাগছে। তা আপনাকে না দেখে থাকতে পারলাম না, ঠিক আছে। দোকান পাশে খুবই ভালো যাচ্ছে ভাই, হাওয়াটা খুব ভালো দিচ্ছে। তো গাইস, দেখেন নদী, আপনাকে নদী দেখা চলে আসলাম। তো দেখেন কত সুন্দর নদী, ঠিক আছে।
গাইস, আমার নতুন, এটা আমার 3 নম্বর ব্লগ। সবাই অবশ্যই করে আমার ব্লগটাকে বেশি করে দেখবেন, বেশি করে শেয়ার করবেন, ঠিক আছে? গাইস, দেখেন কত সুন্দর রাস্তা, ওই দেখেন দেখতে পাচ্ছেন ব্রিজ, আমি আপনারা আমার দেখতে পাচ্ছেন না, আমি কিন্তু ব্রিজ দেখতে পাচ্ছি। তো গাইস, চলে এসেছি আমরা সরাসরি কৃষ্ণনগরে ফ্যামিলি কোর্টে। দেখাচ্ছে আমার মামা আমাদের গাড়িওয়ালা, ঠিক আছে? তো গাইস, আমরা সোজা চলে যাবো, হাঁটতে চলে যাবো কৃষ্ণনগরের ভিতরে। তো ফ্যামিলি কোর্টে রেস্টুরেন্ট চলে যাবো সরাসরি। তো গাইস, এখানে আপনারা ফ্যামিলি কোর্টে এসে জামা প্যান্ট দেখতে পাবেন, মেয়েদের কানের থেকে এখান থেকে এখান থেকে সব পাবেন, ঠিক আছে? মেয়েদের, আমাদের না, তো আপনাকে দেখাচ্ছি, আপনারা সবাই দেখতে পাবেন, ঠিক আছে? দেখেন আমার ভাগ্নে কিনছে, তো দেখেন রাস্তা এখানে ফ্যামিলি কোর্ট। তো গাইস চলেন ভিতরে যাই, ভিতরে যাওয়া যাক, এখন যাবো আমরা। তো গাইস চলো চলেন গাইস ভিতরে যাচ্ছে আমরা, দেখেন ভিতরে যাওয়ার কথা হচ্ছে। তো গাইস এখন আমরা ভিতরে চলে যাচ্ছি এখন, ঠিক আছে? তো ভিতরটা দেখতে হয় কেমন, সব দেখবেন আপনারা, চলেন। তো গাইস আমরা ভিতরে চলে যাচ্ছি এখন, দেখছেন কত সুন্দর ভিতরে একবারে, ঠিক আছে? তো সবাই ভিতরটা দেখেন কত সুন্দর লাগছে। এবার আমরা যাবো, এবার রোবটটাকে এবার মেশিনে বলে খাবার অর্ডার দিতে হবে। আমার হাত ধুয়ে সোজা বসে পড়বো, ঠিক আছে? সো আমরা এখন যাবো হাত ধুতে। সো চলেন হাত ধুতে দেখা হবে এখন। দেখেন আপনাদের প্রথম দেখিয়ে দিয়ে এত বড় রেস্টুরেন্ট। তো গাইস এখন যাবো আমার হাত ধুতে, ঠিক আছে? তো চলেন হাত ধুয়ে দেখা হবে। তো আপনাদের হাত ধুয়ে দেখাবো, সবাই দেখবেন, ড্রেসিংও দেখেন, এখানে দেখেন কত সুন্দর, দেখেন কীভাবে খাবার বানায় সব দেখবেন, ঠিক আছে? এখানে সব রকমের জিনিস, সব রকম আইটেম পেয়ে যাবেন, ঠিক আছে? আপনার মেনু কার্ড দেখাবো, মেনু কার্ড থেকে যারা যারা দেখবেন ওখানে সবগুলো পাবেন, এখানে অ্যাভেলেবেল আছে। ভাত, রাইস, তারপরে বিরিয়ানি, যা বলবেন, ধোসা আমরা যা আছে সব পাবেন, কোকোকোলা, কোক মোক সব কিছু পাবেন। আপনার মেনু কার্ড দেখাবো, ঠিক আছে? তবে আমার হাত ধুয়ে দেখা হচ্ছে এখানে। চলেন গেছে, আমরা এখন যাবো ভিতরে, চলে যাবো হাত ধুতে, ঠিক আছে? তো চলে আসলাম আমরা এখন হাত ধুতে। আপনারা দেখায় মোবাইলটা আমার, দেখেন আমার হাত ধুয়ে চলে আসলাম, এখন হাত ধোবো আমরা। দেখেন কীভাবে ভিডিও বানাচ্ছি আমি, দেখেন কোন স্টাইল ভিডিও বানাচ্ছি, ঠিক আছে? দেখেন, দেখলেন। তো গাইস এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি আপনাদের, আপনারা অবশ্যই একটু সাপোর্ট করবেন আমাকে, ঠিক আছে? এই দেখেন, দেখেন গাইস রোবট, এই রোবট আবার খাবার দিয়ে যাবে, আমাদেরকে খাবার দিয়ে যাবে, ঠিক আছে? রোবট চলে গেল, মানে রোবট না বলে এটাকে মেশিন বলা উচিত। তো মেশিন চলে গেল। তখন ভাই দেখেন মেনু কার্ড আমরা সব কিছু দেখিয়ে দিচ্ছি, আমি বেশি কথা না বলছি না। মেনু কার্ড দেখেন ভালোভাবে, আপনারা জুম করে দেখতে পারেন। এখানে স্ক্যান করে নেবেন, এখানে স্ক্যানার থাকবে টেবিলে, স্ক্যান করে নেবেন, তাহলে সব খাবার মেনু কার্ড দেখতে পাওয়া যাবেন। সব রকমের প্রচুর আইটেম অ্যাভেলেবল আছে এখানে, ঠিক আছে? দেখলেন।
দেখতে পাচ্ছেন গাইস, সব রকমের প্রত্যেকটা জিনিস এখানে অ্যাভেলেবেল পাবেন আপনারা, ঠিক আছে। তো আমাদের দেখানো কমপ্লিট, আপনারা অবশ্যই এখানে আসবেন, খুবই ভালো জিনিস। এখানে আমাদেরকে পিৎজা দিয়ে গেল, পিৎজা, ঠিক আছে। তো সোজা পিৎজা খেয়ে দেখাবো আপনার সাথে। তো গাইস সোজা পিৎজা খেয়ে দেখা হবে, বাই। তো গাইস আমরা পিৎজা খাচ্ছি এখন, দেখতে পাচ্ছেন। তো একটু পরে আমাদের বিরিয়ানি চলে আসবে, আমাদের বিরিয়ানি অর্ডার দিয়েছে, আমাদের অনেক কিছু আমাদের আইটেম অর্ডার দিয়েছে, অত কথা বলতে পারছি না আমি, ঠিক আছে। তো গাইস চলে এসছে আমাদের বিরিয়ানি, চলে এসছে, দেখতে পাচ্ছেন মেশিনে করে বিরিয়ানি চলে এসছে, দেখেন সব দেখিয়ে দিচ্ছে। তো গাইস দেখতে পাচ্ছেন বিরিয়ানি চলে এসছে এখানে। তখন আমরা বিরিয়ানি খাবো, দেখতে পাচ্ছেন। তো আপনাদের বিরিয়ানি খাওয়ার সময় কথা হচ্ছে, ঠিক আছে গাইস। তো গাইস এখানে দেখতে পাচ্ছেন বিরিয়ানি এখন বেড়ে দেবে আমাদের, তখন বিরিয়ানি খাবো আমরা, ঠিক আছে। অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের 1000 শুরু খুব তাড়াতাড়ি পৌঁছে যায়, হয়ে যায়। তো গাইস দেখতে পাচ্ছেন বিরিয়ানি এখন বিরিয়ানি চলে গেলো আমাদেরকে, মানে ও চলে গেলো, তখন বিরিয়ানি খাবো আমরা। তো গাইস বিরিয়ানি খেয়ে কথা হবে, ঠিক আছে। এটা শুধু আমি এমনি নিয়ে আসলাম, তো এখানে আমার মানে একটু কথা বলার লাগে আসলাম। চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন অবশ্যই করে ভাই। আমি এটা সিম্পল এসেছি, এখন আমার রেস্টুরেন্টের ভিতরে আছি। তো আমার রেস্টুরেন্ট এখন বেরিয়ে যাবো, ঠিক আছে গাইস। তো আমার রেস্টুরেন্ট থেকে আমরা বেরিয়ে যাচ্ছি, খাওয়া দাওয়া কমপ্লিট আমাদের। তো রেস্টুরেন্ট বাইরে আপনাকে পুরো দেখিয়ে দেবো। আর এখানে আমরা কোথায় এসেছি, কৃষ্ণনগর চলে এসেছি আমরা, মানে কৃষ্ণনগরে হালকা বাম দিকে আমাদের ওই খাবারটা দোকানে পাওয়া যাবে আমাদের, মানে এই রেস্টুরেন্টটা আপনাকে পুরো একবার দেখিয়ে দিচ্ছি বাইরেটা, ঠিক আছে। আপনারা এভাবে দেখতে পাবেন ম্যাপে, আপনারা ম্যাপে দেখলে এই জায়গাটা আসতে পারেন লোকেশনে। খাবারটাও খুবই ভালো ছিল গাইস। তো আপনারা সব আসবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। রেস্টুরেন্ট দেখতেও খুবই সুন্দর, ঠিক আছে। আর আপনারা যদি আসেন অবশ্যই বুক করে আসবেন, যেহেতু প্রচুর ভিড়, ঠিক আছে। আমরা বুক করে এসেছিলাম বলে পেয়েছি, নাহলে পাতাম না। তো এখানে অনুষ্ঠান আছে, তাহলে তো বুক করার পর আমরা বসে আমরা পুরো দেখে দিচ্ছি। দেখেন দেখেন একটা সিম্পল একটা, আর একটা পিছনেও আছে, ওটাও দুটো আমাদের, মানে দুটো রেস্টুরেন্টে বলতে আর কি, দুটোই একই, দুটোই যারা মালিক দুটোই আড়াই করেছে। তো গাইস আমি গাড়িতে বললাম, গাড়িতে সরাসরি চলে যাবো আমরা বাড়িতে, মানে বাড়ি যাবো না আর কি। আমরা তারপরে আমাদের মানে আমাদের আবার কথা হলো যে আমরা তারপর বেথুয়া ফরেস্টে যেহেতু যাচ্ছি আমরা বেথুয়ার দিকে দিই, তো বেথুয়া ফরেস্টে যাবো। তো গাইস চলেন, আপনারা কী বলবো গাইস, আমাদের কপালটা এতই খারাপ ভাই, 2:36 বাজে এখন, আমরা দুটোর দিকে মানে বেথুয়া ফরেস্টে দুটোর দিকে বন্ধ হয়ে গেছে গিয়ে, তা আমাদের মন খারাপ করে বাড়ি চলে যেতে হবে, ঠিক আছে। এখানে আমরা স্লো মোশন করা ভিডিও শ্যুট করে নিলাম, তারপর আমরা এটা দেখাতে পারলাম আপনাকে। তো গাইস সরি, একটাই মোবাইল আর কী করবো। তো গাইস তো এখন গাড়িতে আমরা চেপে পড়লাম, এখন আমাদের যাওয়ার কথা হলো বহরমপুর মোহন মলে, ঠিক আছে। এখানে তো ঘুরতে, এখানে ভাই দুবার আসলে এখানে ঘুরতে পারিনি, তো বহরমপুর মোহন মলে দেখা হচ্ছে।
তো গাইস, আমরা চলে আসলাম সরাসরি বহরমপুর মোহন মল, আপনাদের দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ দেখেন মোহন মলটা, আপনারা ভালোভাবে দাঁড়াতে আমি আপনার একটু দূর থেকে আছি, সমস্যা নেই, আপনার জন্য এটুকু তো করতে হবে। তো দেখান যাচ্ছে দূর থেকে যাচ্ছে, কত সুন্দর দেখা যায়, দেখেন দেখাচ্ছে, চলেন দূরে দেখা হচ্ছে, তো দেখাচ্ছে দেখেন পেছনে বহরমপুর মোহন মল চলে এসেছে। দেখেন আপনারা পুরোপুরি দেখিয়ে দিলাম। এই দেখেন বহরমপুর পুরো, ঠিক আছে। আপনারা তাহলে সাবস্ক্রাইব করে এখনও বলছি ভাই, প্লিজ একটু সাপোর্ট করবেন। চলেন দেখা হচ্ছে বহরমপুর মোহন মলের ভিতরে। তো গাইস চলে আসলাম সরাসরি বহরমপুর মোহন মলের ভিতরে। এখানে আপনাদের অনেক কিছু দেখাবো, কী কী দোকান আছে, কী কী দোকান না আছে। এখানে জামা প্যান্ট পেয়ে যাবেন নিচে, পুমার, বা ছেলেদের এবং মেয়েদের পেয়ে যাবেন। এখানে অনেক কিছু দোকান পাশার আছে, খাজার বলতে খাবারের দোকান, এই কানা মেয়েদের হালামালার দোকান, অনেক কিছু দোকান আছে। এটা মুখে বলা সম্ভব না, সে আমার দেখিয়ে দিচ্ছে। আমি সোজা উপরে যাওয়ার কথা হচ্ছে আপনাদের, ঠিক আছে। আমরা এখন যাচ্ছি ওই সিঁড়ি করে উপরে, ঠিক আছে। তো গাইস উপরে যাচ্ছি আস্তে আস্তে, চলেন উপরে দেখা হচ্ছে। তো গাইস এখন চলে আসলাম এখন সরাসরি উপরে, দেখতে পাচ্ছেন। তো এখানে দেখতেন সবাই ছবি সব ফটো মটো নিচ্ছে এখানে। এখানে দেখবেন কাপ মেয়েদের চুড়িদারের দোকান, কাপড়ের দোকান সব পাবেন। এখানে কেকের মেকের পেস্ট্রি মেস্ট্রি দোকান সব পাবেন, হালামালার দোকান, জামা প্যান্ট প্রিন্ট করা আর কি অনেক রকমের দোকান আছে এখানে আর কি। চলেন এখানে কেকের দোকান দেখাচ্ছি আপনাদেরকে। কেক পেস্ট্রি সব রকম সব জিনিস পাওয়া যাবে এখানে, ঠিক আছে। এই দেখেন খাবারের দোকান, সব বাচ্চাদের খেলার দোকান, সব চশমার দোকান, ঘরের দোকান, সব কিছু পাবেন এখানে আপনার অ্যাভেলেবেল মোহন মলে। সিনেমা টিনেমা দেখে সব কিছু পাবেন। যারা জানেন না তাদেরকে বলছি আর কি, যারা জানেন তো সেরা জানেনই, ওদেরকে অত বলে আপনারা একটু বললে আপনারা বুঝতে পারবেন। যারা জানেন আর যারা জানেন না সেটাকে আমি বলে দিচ্ছি, ঠিক আছে। এখানে সব রকমের সব রকম দোকান পেয়ে যাবেন, ঠিক আছে। এখানে সব কিছু ওয়াশরুম সব কিছু পাবেন, যাই যা চাবেন, ঠিক আছে। আমরা ওপরে যাচ্ছি এখন, দেখি ওপরে কী কাজ সব দেখা যাবো আপনাদেরকে, ঠিক আছে। ওপরে কেকের মেকের দোকান আছে আর কি। তো পেস্ট্রি, কেক, আইসক্রিম, খাবার দাবার, পিৎজা টিৎজা সবই পাবেন এখানে। সব ফটো মতো তুলছে আপনারা দেখেন কত সুন্দর লাগছে মোহন মলটা, লাইটিং বানিয়েছে, ডেকোরেশন করেছে আর কি। তো এখানে দেখছেন পেস্ট্রির দোকান, এখানে পেস্ট্রি মেস্ট্রি সবই পাবেন। তো এখানে দেখে দিচ্ছি, দেখেন ঠিক আছে। এখানে হালামালার দোকান, সেন্ট মেন দোকান, কোকাকোলার দোকান, সব কিছু পাবেন এখানে। খাবার দাবার সব দোকানে পাবেন আপনারা, ঠিক আছে। তো অবশ্যই করে আপনারা আসবেন, খুবই ভালো জায়গা। তো বাচ্চাদের খেলনার জায়গায় চলে যাচ্ছি আমরা। এখানে খেলনা খেলনা কী দুই ভাগ্নে আমাদের বলবে খেলছে, খেলবে, তাদের লেগে ওরা খুব জোর করে আমাদের নিয়ে চলে আসলাম আমরা খেলনা সরাসরি দোকানে, ঠিক আছে। তো দেখেন গাইস কত সুন্দর জায়গা, সব খেলনা, সব বাচ্চা ছেলে বড় ছেলে সব ক্যারাম ম্যারাম খেলনা সব পাবেন এখানে। 50 টাকা, মাত্র 50 টাকার টিকিট, ঠিক আছে। দেখতেছেন আমার ভাগ্নে খেলছে, মানে বোর্ড গেম আর কি, রেস। তারপর আমাদের আরেকটা ভাগ্নে দেখেন, আরেকটা ভাগ্নে খেলছে, ওই সব বল মল দিয়ে খেলছে আর কি, ওকেও দেখে দিচ্ছি। এই দেখেন আমাদের রিজওয়ান শেখ। তো গাইস এখন ব্যস্ত আছে, এখন খেলতো, ঠিক আছে। তো কিউট পা। তো দেখা আমাদের ওর বোনকে দেখছে, আমাদের আর একটা ভাগ্নে রয়েছে, ওর নাম হলো আরিয়া। তো দেখতে পাচ্ছেন ও খেলছে এখন, ও খেলাতে মত্ত, এখন তাকাবে না ক্যামেরার দিকে আর কি। তো গাইস দুজনায় খেলাতে মত্ত, ঠিক আছে। আমি আর কি বলবো গাইস, তো দুজনা খেলার পরে দেখবেন ওরা কী করে। তো দেখেন দেখেন দেখেন, ওরে ভাই কত সুন্দর খেলছে দেখেন, ঠিক আছে। রিজওয়ান অ্যান্ড নম। ও ভাই দেখেন কত সুন্দর খেলছে দেখেন, কি বলবো আর। এখন বিশাল খেলাতে মত্ত আমি না, আমার ভাগ্নে আর কি। দেখতে পাচ্ছেন বিশাল খেলাতে মত্ত। তো গাইস আমার বাইরে চলে আসলাম সরাসরি, এখানে সব ছবি টবি তুলবে, ঠিক আছে। দেখেন দেখেন ভূতের জায়গা, আমার ভাগ্নের ছবি তুলছে। এখানে অনেক রকম জিনিস পাবেন, এখানে প্রচুর জিনিস পাবেন, আর মুখে বলা সম্ভব না, ঠিক আছে। তাহলে আমাদের 10 ঘন্টা ব্লগ হয়ে যাবে। দেখেন দেখেন এখানে সব ছবি তুলতে আসে আর কি। তো আমরা ছবি তোলার পর আপনাদের সাথে দেখা হচ্ছে, আমিও কটা ছবি তুলি, ঠিক আছে। তো গাইস চলে আসলাম আমরা ছবি তুলতে চলে এসেছি আমরা খাওয়াতে, মানে খাতে এসেছি আর কি। দেখতে পাচ্ছেন এখানে একটু বড় করে দেখা যাচ্ছে, আমরা সব রকম দোকান পাশে পেয়ে যাবেন, খাওয়া কফি টফি পিৎজা টিৎজা যা যা বলবেন, ঠিক আছে, সব পাবেন। তো আমরা যাবো এখন, এখন আমরা ইডলি ধোসা অর্ডার দিচ্ছি, ইডলি ধোসা ছোলে ভাটুরে সব আমরা খাবো। তখন খাওয়ার সাথে দেখা হচ্ছে, ঠিক আছে। চলো আমরা এখন টেবিলে বসবো। দেখেন দেখেন ধোসা চলে এসেছে আমাদের, এখন আমরা ধোসা খাবো, ঠিক আছে। তো সরাসরি ধোসা খাওয়ার পর দেখাবো আপনার সাথে, ঠিক আছে। গাইস দেখতে পাচ্ছেন আমরা দেখেন দেখেন পুরো ধোসা, এখন ধোসা টোসা খাবো, ধোসা টোসা খাওয়ার পর দেখা হচ্ছে আবার। তারপর ধোসাটা খেয়ে চলে এসেছে আমরা আবার ছোলে ভাটুরে খেতে। ছোলে ভাটুরে খাওয়ার পর আবার দেখা হচ্ছে আপনার সাথে, ঠিক আছে। তো গাইস চলে আসলাম আমরা আবার, বাই বাই। তো নিচে যা দেখা হচ্ছে মোহনের পুরানো পুরো মোহনের নিচে চলে আসলাম আমরা, ঠিক আছে। দেখেন তো মোহন আমরা খাওয়া দাওয়া করে সব ঘোরাঘুরি করে আমরা চলে আসলাম মোহনের নিচে। এখন চলে যাবো বোনকে সব বোনকে দেখা হচ্ছে। তো গাইস আমরা বোনকে থেকে চলে আসলাম আমরা বাড়িতে, তখন আমার সোজাসুজি বাড়ি, তো বাড়িতে দেখা হচ্ছে, ঠিক আছে গাইস। তো এখন বাড়ি আসলাম, তো বাড়ি এসে ফ্রেশ ট্রেশ হবো। এখন বেশি ভিডিওটা কন্টিনিউ করতে ভিডিওটা এখানে শেষ করছি। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরে কোনো নতুন ভিডিও, তখন বাবা টাটা, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরে কোনো নতুন ভিডিওতে। আর অবশ্যই চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে রাখবেন গাইস, আর ভুলে গেলে অবশ্যই ক্ষমা করে দেবেন। দেখা হচ্ছে পরে নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।